সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। আর আমার সামনে কিন্তু আপনারা পর্যাপ্ত পরিমাণে কিন্তু সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চার কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন দেখতে পাচ্ছেন দর্শক।
ও গরু।
এখানে কিন্তু বিভিন্ন ধরনের এবং বিভিন্ন জাতের কিন্তু গরুগুলো রয়েছে দর্শক, প্রচুর পরিমাণে গরুর কালেকশন। তো দর্শক, এগুলো হচ্ছে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো কেমন জাতের কেমন মানের বাচ্চাগুলো রয়েছে বিস্তারিত সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো দর্শক। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন এবং আপনাদেরকে দরদাম সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, তো চলে আসলাম ঘুরতে ঘুরতে, প্রতি সপ্তাহে আসা হয়।
জি জি ভাই, কালেকশন আজকে টোটাল বাচ্চা আছে ভাই চোদ্দটা, মনে করেন যে করস বাচ্চা আছে, ফিজিয়ান আর অস্ট্রেলিয়া করস বাচ্চা মিলে চোদ্দটা।
কালেকশন করে করেছেন ভাইয়া? আচ্ছা, দেশি গরু তো দেখতে পাচ্ছি, আজকে দেশি গরু রয়েছে ছয়টা।
হ্যাঁ দেশি গরু আছে ছয়টা বাচ্চা আছে, দেশি দেশি গরু আছে ছয়টা ভাই। জি জি।
সর্বনিম্ন কত ভাই?
সর্বনিম্ন ভাই মানে করস গরুর ভিতরে সর্বনিম্ন ভাই বান্ন হাজার টাকা বিক্রির পর্যন্ত গরু আছে।
আচ্ছা,
আর আমি তো সবসময় বিক্রির দামে একদম বলে দিই, সেটা তো সবাই জানেই ভাই।
জি জি জি, আচ্ছা হ্যাঁ। তো বাজার দরটা কেমন যাচ্ছে?
এই তো বাজার দর মোটামুটি ভাই, কালেকশন একটা বিক্রি করেছি ভাই।
একটা বিক্রি করছেন।
হ্যাঁ একটা বিক্রি করেছি।
তো দর্শকদের উদ্দেশ্যে তাহলে একটু দরদাম সম্পর্কে ধারণা দিয়ে দিই।
হ্যাঁ দেন, ছোট থেকে দেখান,
কোন সাইড থেকে দেখাবো? এই সাইড থেকে। আচ্ছা, কোন কোনটা থেকে আপনার গরু?
এই যে এখান থেকে দেখান।
এইখান থেকে।
জি, এটা ফিজিয়ান জাত ভাই, ফিজিয়ান জাতের একটি ষাঁড় বাচ্চা।
জাতটা কি এটার? সিরিয়ালের এক নম্বর গরু, ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
জি, এটার বয়স আসবে ভাই ছয় থেকে সাত মাস।
আচ্ছা, বয়সটা কেমন আসবে? কেমন দাম পড়বে?
এটা তিপ্পান্ন হাজার টাকা হলে বিক্রি করবো ভাই।
তিপ্পান্ন হাজার হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ তিপ্পান্ন হাজার হলে বিক্রি করবো।
আচ্ছা ভাই, সিরিয়ালের দুই নাম্বার, মূলত জাতটা সম্পর্কে বলবেন।
হ্যাঁ এটা অস্ট্রেলিয়া করস বাচ্চা ভাই।
ক্রসবিডের একটা গরু, বয়সটা কেমন আসবে?
হ্যাঁ এই বয়স আসবে আনুমানিক আপনার ছয় মাস প্লাস।
আনুমানিক ছয় মাস প্লাস।
জি জি।
কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে ভাই পঞ্চাশ হাজার টাকা ফিক্স, বিক্রির দাম, ফিক্স দাম, দশ টাকাও কম নেই।
পঞ্চাশ হাজার টাকা এটা বিক্রি দাম। ভাইয়া, সিরিয়ালের তিন নাম্বারে আর চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি, বেশ ভারী মাজার একটা গরু,
হ্যাঁ দেখান, অস্ট্রেলিয়া করস বাচ্চা ভাই, খুব ভারী মাজার গরু আর পার্সেন্টের বাচ্চা এটা। মাথাটা খুবই সুন্দর, মাথাটা ছোট, খুবই সুন্দর মাথা, দেখান
পার্সেন্টের একটা বাচ্চা। মাশাআল্লাহ, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর রয়েছে, খাওয়া দাওয়া তো সুস্থ সবল থাকবে।
অনেক সুন্দর কোয়ালিটির বাচ্চা। হ্যাঁ ইনশাল্লাহ খুব সুস্থ হবে।
আচ্ছা, কেমন দাম পড়বে এটা?
এটার দাম পড়বে ভাই আটান্ন হাজার পাঁচশো টাকা।
আটান্ন হাজার পাঁচশো টাকা পড়বে।
পাঁচশো টাকা জি।
আর এটাতে কি কথা বলা যাবে?
কথা বলা পাঁচশো টাকা সম্মান করা যাবে ভাই, আটান্ন হাজার টাকা ফিক্সড।
আচ্ছা, তার মানে আটান্ন ফিক্স।
জি,
আচ্ছা, তারপরে যেটা দেখতে পাচ্ছি ভাই সিরিয়ালের চার নাম্বারটা, মাশাআল্লাহ পাকড়ার মধ্যে ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
এটা একটা ফিজিয়ান জাতের বাচ্চা ভাই, ফিজিয়ান জাতের একটি ষাঁড় বাচ্চা, খুব ভালো মানের পার্সেন্টের বাচ্চা, দশের নিচে ভাই বয়স, নয় মাস বয়স হতে পারে।
বয়সটা কেমন আসবে? বয়সটা দশের নিচে হবে। আর কেমন দাম পড়বে এটা?
এটার দাম পড়বে ভাই আটান্ন হাজার পাঁচশো টাকা।
আটান্ন হাজার পাঁচশো টাকা।
আটান্ন হাজার পাঁচশো।
দর্শক, আটান্ন হাজার পাঁচশো টাকা এটার দাম পড়বে।
খুব সুন্দর ভারী মাজার বাচ্চা, ঠিক আছে।
মাশাআল্লাহ সুন্দর রয়েছে, ভারী মাজার একটা গরু।
হ্যাঁ হ্যাঁ
তারপরে কালোর মধ্যে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, মূলত যাত্রা সম্পর্কে বলবেন।
দেখান, এটা জাত আমি অস্ট্রেলিয়া করস বাচ্চা, এটা একটা অস্ট্রেলিয়া করস বাচ্চা।
আচ্ছা, অস্ট্রেলিয়ান।
লাভিটা দেখান দর্শকদের,
দর্শক দেখতে পাচ্ছেন আসলে প্রচুর গরু তো এই জন্য নাভির জায়গাটা দেখতে পাচ্ছেন।
প্রচুর গরু মানে জায়গাই নাই ভাই, মানে একটা গরু যে ভালোভাবে দেখাবো সেই পরিবেশটা নাই, সরাসরি আসলে দেখে নিতে পারবে ভাই।
আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন?
এটা অস্ট্রেলিয়া করস বাচ্চা, এটার দাম রাখছি আমি ষাট হাজার পাঁচশো টাকা।
ষাট হাজার পাঁচশো টাকা।
ষাট হাজার পাঁচশো টাকা, হালকা সীমিত।
এটাতেও কিছু কথা বলা যাবে। আচ্ছা ভাইয়া, তারপরে একটা খুব সুন্দর একটা পাকড়া গরু দেখতে পাচ্ছি।
অরিজিনাল জাত ভাই, যাকে বলে ফিজিয়ান বাচ্চা ভাই, অরিজিনাল জাত মানে
মূলত জাতটা সম্পর্কে বলবেন। ফ্রিজিয়ান বাচ্চা,
মাথাটা দেখেন, মাথাটা কতটা ছোট, অরিজিনাল জাত বাচ্চা, ঠিক আছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ হাতে পায়ে দেখতে পাচ্ছেন সুন্দর রয়েছে।
মাজাটা কত বড়, হ্যাঁ
কেমন দাম পড়বে?
খুবই ভালো মানে। এটা একাত্তর হাজার টাকা দাম ভাই।
একাত্তর হাজার টাকা পড়বে।
হ্যাঁ দাম পড়বে, বিক্রি দাম একটু কম আছে, কথা বলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো বিক্রি দাম একটু কম আছে।
জি জি।
তারপরে যেটা দেখতে পাচ্ছি
এটা অস্ট্রেলিয়া করস,
ক্রসবিটের বাচ্চা। আচ্ছা, বয়সটা কেমন আসবে?
করসের সঙ্গে হালকা ফিজিয়ানের করস আছে ভাই, হালকা ফিজিয়ান আছে, এই যে দেখান নিচের দিকে দেখান।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আসবে এটা?
এটার বয়স দশের নিচে ভাই, দশের নিচে।
দশের নিচে আসবে। কেমন দাম পড়বে এটা?
এটা পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার বিক্রি দামই, তারও দু চার পাঁচশো যদি কোনো দর্শক নিতে চাই সম্মান করতে পারবে ভাই।
পঁয়ষট্টি হাজার। এটা কি বিক্রি দাম? তারপরে যেটা দেখতে পাচ্ছি ভাই কালোর মধ্যে।
এটা খুবই ভালো পার্সেন্টের একটি গরু ভাই, গলা গদ্দান গোলা দেখেন মোটা কত, মানে গরুর এই একটা গরু মনে করেন আদর্শ গরু, ঠিক আছে, খুব ভালো পার্সেন্টের।
আচ্ছা, দর্শক গর্দানটা অনেক মোটা রয়েছে, পাগুলো আপনারা। আচ্ছা আচ্ছা, এবং মাজাটা দেখতে পাচ্ছেন বেশ স্বাস্থ্যবান একটা গরু।
দেখান দর্শকদের দেখান। আর আপনার কাছে একটা অনুরোধ, জুম ছাড়া ভিডিও করেন।
জি জি, আমার ভিডিও কোনো সময় জুম থাকে না, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ জুম ছাড়া ভিডিও করেন যাতে দর্শক সরাসরি মানে ইয়ে পায়।
জি, এটার কেমন দাম পড়বে?
এটা খুব ভালো পার্সেন্টের বাচ্চা, এটা দশ মাস বয়স, ঠিক আছে।
জি,
এটার দাম আমি রাখছি ছেষট্টি হাজার টাকা ফিক্সড প্রাইস, এক টাকাও কম হবে না।
ছেষট্টি হাজার ফিক্সড প্রাইস, এরপরে আর কোনো কথা চলবে না।
হ্যাঁ এক টাকাও কম হবে না।
তারপরে যেটা দেখতে পাচ্ছি ভাইয়া,
এটা অস্ট্রেলিয়া বাচ্চা ভাই, হ্যাঁ ক্রস বিটের বাচ্চা, খুব ভালো মানে।
অস্ট্রেলিয়ান ক্রসবিটের বাচ্চা, বয়সটা কেমন আসবে?
এটা বয়স আসবে দশের নিচে ভাই, হ্যাঁ দশের নিচে।
দশ মাস নিচে হবে। কেমন দাম পড়বে এটার?
এটার এটার দাম পড়বে ভাই বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার।
বাষট্টি হাজার টাকা। এটাতে কি কিছু কথা বলা যাবে?
হ্যাঁ হালকা কিছু ভাই, হালকা কিছু কথা বলতে পারবে আমার কথা।
হালকা কিছু কথা বলে দর্শক নিতে পারবে। তারপরে যেটা দেখতে পাচ্ছি ভাইয়া, জোড়া হিসাবে কি দিবেন?
হ্যাঁ জোড়া হিসাবে দেখাবো। হ্যাঁ দুটা একই মানের একই গেটাবের, বয়সটাও সেম, এটা একটু ভারী মাজা আছে, এটা একটু হালকা আছে।
আচ্ছা, বয়সটা তো মানে একই বয়স হবে। আচ্ছা, এটার মাজাটা বেশ চড়া দেখতে পাচ্ছি, আর এটা একটু কম রয়েছে।
দর্শক দেখুক, হ্যাঁ খুব ভালো পার্সেন্টেজ, যেটা যেমন আছে সেটাই বলবো। জি
তো এটা সিরিয়ালের হচ্ছে আপনার অনেকগুলো তো দেখালাম, যাই হোক।
যাই হোক, সিরিয়াল বড় কথা না, বড় কথা গরু অনেকগুলা সিরিয়াল মনে থাকছে না, বারো নম্বর কি তেরো নম্বর।
হ্যাঁ জি, আচ্ছা, জোড়া হিসাবে দাম দিব। জোড়ার বয়সটা কি এক হবে?
হ্যাঁ মানে এখন ভাই এক দশ পনেরো দিন কম বেশি, ওইটা আমাদের তো চোখে দেখা না, আমার কালেকশনের গরু, কিন্তু same category same get up, আশা করা যায় একই বয়স,
জি, আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আসবে দুটার তাহলে?
দশের উপরে বয়স আসবে।
দশ মাসের উপরে করে বয়স আসবে।
হ্যাঁ দশের উপরে।
কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে মনে করেন যে দুইটা বাচ্চা যদি কোনো দর্শক একবারে নিতে চায়, দর দাম হবে না এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা দাম পড়বে, দর দাম হবে না, না না কোনো এক টাকাও কম হবে না।
এক লক্ষ ছাব্বিশ হাজার। এখানে কোনো দরদাম হবে না। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আমরা এখন ক্রস বিটের গরুগুলো আর হলস্টাইন ফ্রিজিয়ান গরুগুলো দেখালাম, এবার দেশির মধ্যে যে গরুগুলো রয়েছে এই গরুগুলো দেখাবো।
জি জি দেখান, হ্যাঁ দেখান।
এগুলোর দামটা একটু বলে দিবেন কেমন পড়বে?
এটা দেশাল গরু ভাই, এগুলা কম দাম, ঠিক আছে, পঞ্চান্ন হাজার টাকা এটা বিক্রি দাম, পঞ্চান্ন, হালকা কিছু কম আছে, দরদাম করে নিতে পারবে।
একবারে কম দাম। এটা বিক্রি দাম পঞ্চান্ন হাজার। বয়সটা কেমন আসবে?
এটার বয়স আসবে মনে করেন যে দশ বারো মাস।
এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স একই বয়স ভাই, বারো মাস তেরো মাস এরকম বয়স।
বারো মাস তেরো মাস।
হ্যাঁ, এটার দাম রাখছি আমি বাহান্ন হাজার টাকা, হালকা কিছু কথা বলে নিতে পারবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, হালকা কিছু কথা বলে দর্শক নিতে পারবে।
এটা অস্ট্রেলিয়া করস বাচ্চা, করস বিটের বাচ্চা, লালের মধ্যে, মানে দেশালের করস, বুঝছেন, দেশালের দেশালের করস।
এটা ক্রস বিডের বাচ্চা, লালের মধ্যে। আচ্ছা, দেশালের ক্রস, কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে ভাই আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা। এখানে কথা বলা যাবে?
হালকা যে নিবে কথা বলতে হবে।
তারপরে যেটা দেখতে পাচ্ছি ভাইয়া,
জি, এটা দেশাল গরু ভাই, দেশাল গরু, পঁয়ষট্টি দাম, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, হালকা সীমিত ভাই।
দেশাল গরু, কেমন দাম পড়বে? পঁয়ষট্টি। এটাতে কি কথা বলা যাবে? সীমিত আকারে।
হ্যাঁ, আমি সবসময় কথা বলার সুযোগ দিয়ে থাকি দর্শকদের, কারণ
আচ্ছা, তো তারপরে দুইটা রয়েছে,
এই দুটা জোড়া ধরে দেখে,
আচ্ছা জোড়া হিসাবে দিবেন, কিন্তু একই রকম তো দেখতে, খালি এটা একটু স্বাস্থ্যটা একটু কম আর ওটা একটু স্বাস্থ্যবান।
হ্যাঁ হ্যাঁ খাবাইলে স্বাস্থ্য হয়ে যাবে ভাই। এগুলা নিয়ে গিয়ে চর্চা করতে হবে ভাই, এগুলো প্রজেক্ট হিসাব করে বিক্রি, মানে কুরবানির জন্য বেশিরভাগ মানুষ লালন পালন করে তো, কিন্তু এই কুরবানিতে হবে না, সামনে কুরবানির জন্য যারা নিবে তারা নিতে পারে এগুলা।
জি আচ্ছা, মানে সামনে বছর কুরবানির জন্য এগুলো নিতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নিতে পারবে। হ্যাঁ, এই জোড়াটার দাম পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
আচ্ছা, কেমন দাম পড়বে এই জোড়াটা? এক লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা, এখানে কি দর্শক কথা বলতে পারবে নাকি এটা ফিক্সড?
হ্যাঁ, সীমিত কিছু কথা বলতে পারবে দর্শক আসবে। আমার কথা হচ্ছে ভাই, মানে সরাসরি দেখে নেওয়াটা সব থেকে ভালো হয়, ওই ইউটিউবে দেখে কিংবা মোবাইলে দেখে বায়না করে টাকা পেমেন্ট করে নেওয়ার থেকে মানে সরাসরি দেখে নিলে কেন একটু ভালো হয়, মানে আমাদের দায়িত্বটা একটু কম থাকে, ঠিক আছে।
আচ্ছা
আর মূলত কথা হচ্ছে আমি ক্যাশ অন ডেলিভারি বিক্রি করি না। আমার কাছে অনেক লোক ফোন দেয়, মানে এমনভাবে কথা বলে বায়না করার পর ভাই বলে যে পুষাই দিতে, অথচ আমি চার পাঁচ দিন রেখে দিছি, তার আগে কিন্তু বলে না।
আচ্ছা
তখন কি করে বায়না করার পরে বলে যে পুষাই দিতে পাঁচ দিন হয়ে যাওয়ার পরে। তে আমি দর্শকদের একটা কথাই বলবো যে ভাই ক্যাশ অন ডেলিভারি তাই মাল বিক্রি করি না। আপনি যদি গরু পছন্দ হয় টাকা লাগাই দিবেন, মাল পোষা যাবে, অথবা সরাসরি আসতে হবে।
আচ্ছা
আপনি বিদেশ আছেন, আপনার দেশে যে কোনো ভাই ব্রাদার যে থাকে তাকে পাঠাই দিতে হবে, আমার সঙ্গে কন্ট্যাক্ট নাম্বারে কথা বলতে হবে, কথা বলে পাঠাই দিতে হবে।
আচ্ছা
আর যে যেখান থেকেই গরু নিক, আমি চাই যে দেখে শুনে নিক ভাই।
আচ্ছা আচ্ছা। আর আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার নাম নাইম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম। আমার মোবাইল নাম্বারটা জিরো ওয়ান সেভেন উনচল্লিশ ষোলো সাতাত্তর পঁয়ষট্টি।
আর ইমো হোয়াটসঅ্যাপ আছে,
হ্যাঁ, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট সব কিছু।
দর্শক ভাই মানে যখনই যোগাযোগ করবে তখনই আপনাকে পাবে।
হ্যাঁ পাবে।
আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এর জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।